আজকে আমি আপনাদেরকে দেওয়ানগঞ্জের সবচেয়ে সুন্দর দুটি জায়গার সাথে পরিচয় করিয়ে দিতে চাই। একটি হচ্ছে দেওয়ানগঞ্জ থানার সামনেই এই সুন্দর একটা পরিবেশ এখানে সৃষ্টি করা হয়েছে। ধন্যবাদ জানাই দেওয়ানগঞ্জ থানা প্রশাসনকে, যারা সাধারণ মানুষদের আনন্দ বিনোদনের জন্য এরকম একটি জায়গা তৈরি করেছে। আরেকটি হচ্ছে দেওয়ানগঞ্জ থানা থেকে একটু ভিতরে গেলেই দুর্গা বাগান বাড়ি। এই বাগান বাড়ির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, আমি নিশ্চিত। এখানকার পরিবেশ এতটাই সুন্দর, আপনার মনকে অবশ্যই আনন্দ দিবে। বিশেষ করে এখানকার সবুজ যে ঘাসগুলো রয়েছে, এই ঘাসগুলোর ভিতরে যখন আপনি হাঁটবেন তখন আপনার মনের যে একটা আত্মতৃপ্তি, সেটা এমনিতেই চলে আসবে। এখানকার সৌন্দর্য আপনাকে একটা কাশ্মীরের আনন্দ দিয়ে দিবে। এখানে আসলে আপনি কাশ্মীরের একটা ফিল পাবেন। সবুজে ঘেরা চারপাশ, শুধু সবুজ আর সবুজ। অনেক ছেলেরা এখানে এসেছে আনন্দ করার জন্য। এখানে আসলে হরিণগুলো আপনাকে আলাদাভাবে একটু অভ্যর্থনা জানাবে। হরিণের সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে বলেন? এত সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গায় এসে আমি যে কতটা আনন্দিত হয়েছি সেটা আমার আত্মাটাই বলতে পারবে। আরো বেশি ভালো লেগেছে নারিকেল গাছের উপরে বাবুই পাখির বাসা এবং অনেক সুন্দর জাতের কিছু কবুতর। সবচেয়ে ভালো লেগেছে এখানকার উন্নত জাতের এই ভেড়াগুলোকে দেখে। আমি যে বলেছি কাশ্মীর, এটা কিন্তু ভুলেও মিথ্যে নয়। জামালপুরের সৌন্দর্য আমি সবার মাঝে একটু ছড়িয়ে দিতে চাই, তাই আমাদের জামালপুরে আমি ধন্যবাদ জানাই দুর্গা পরিবারকে, যে পরিবার এত সুন্দর করে একটি পার্ক আমাদেরকে উপহার দিয়েছে। মাত্র 20 টাকার বিনিময়ে আপনি এই পার্কে ঘুরে আসতে পারবেন।
ভেড়া দুটির বাচ্চাগুলিকে আদর করতে আমার খুব ভালো লাগলো এবং তারাও অনেক ফ্রেন্ডলি। আমি কাছে যাওয়ার সাথেই ভেড়ার বাচ্চাগুলো একটু ছোটাছুটি করলেও তারা আমাকে অনেক আনন্দ দিয়েছে। আপনিও এখানে আসবেন এবং আমার মতো আনন্দ নিয়ে যাবেন। ধন্যবাদ।